আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ বিধানসভা কেন্দ্রের বাওয়ালির সঞ্চিতা কলাভবন বাওয়ালির 34 বছরের এই সঞ্চিতা মেলায় বাওয়ালি চলছে। শুরু হয়েছিল 23শে ডিসেম্বর। এই মেলা শেষ দিন এই মেলার বয়স 34 বছরে পড়ল। এই মেলা সাধারণ সম্পাদক স্বপন কুমার রায় ওনার একমাত্র মেয়ে সঞ্চিতার কঠিন দুরারোগ্য ওনাদের ছেড়ে চলে যায়। সেই স্মৃতিকে ধরে রাখতে এই স্বপন কুমার রায় সাধারণ সম্পাদক এবং পঞ্চায়েত সমিতির সদস্য এই মেলা করে আসছে। এই মেলায় কবিতা, নাটক, নাচ, ক্যারাটে প্রতিযোগিতা এবং সব কিছু এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। 180 জনের মতো সদস্য এখানে রয়েছে। এই সঞ্চিতা কলাভবন বাওয়ালিতে আজকে উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত এবং অমরনাথ ভট্টাচার্য, কলেজের প্রশিক্ষণ শিক্ষক এবং বিভিন্ন ছোট শিশু থেকে আরম্ভ করে প্রচুর মানুষের সমাগম হয়। সবাইকে পুরস্কৃত করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা।
এই সঞ্চিতা মেলায় এখানে এসে আপনার কেমন লাগছে?
সঞ্চিতা মেলায় আমি দীর্ঘদিন ধরে আসি, বহু বছর।
হ্যাঁ।
স্বপনদা মানে স্বপন রায় তার প্রয়াত কন্যার স্মৃতির উদ্দেশ্যে এই মেলার আয়োজন করেন এবং সারা বছর সুস্থ সংস্কৃতির চর্চা, প্রসার ও বিকাশের জন্যে ধারাবাহিকভাবে তিনি বিভিন্ন কর্মসূচি, প্রশিক্ষণ এর আয়োজন করে থাকেন। এই জেলার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে এই মেলা অত্যন্ত শিক্ষামূলক মেলা। এই মেলা শিক্ষামূলক মেলা, যে এখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই আসেন। শুধু আনন্দ অনুষ্ঠান নয়, শিক্ষামূলক অনুষ্ঠান। এবং বিভিন্ন দিনে যে সেমিনার হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর, সাইবার ক্রাইমের ওপরে, হিউম্যান ট্রাফিকিংয়ের ওপরে, এগুলো তো খুব বেশি জায়গায় হয় না, অন্য ধরনের অনুষ্ঠান হয়। কিন্তু সুস্থ সংস্কৃতি এই যে চর্চা, সেটা এখন অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। কিন্তু তার মধ্যেও এই বয়সেও স্বপনদা তার সহযোগীদের নিয়ে সঞ্চিতা বিকাশ কেন্দ্রের উদ্যোগে।
সেই কথা ধরেই আপনার প্রশ্ন করছি, সেই কথা ধরেই এখনকার এই যে এত সুন্দর মেলা, এই যে মেলাকে ধরে রাখা, এখনকার ছেলেমেয়েরা তো মোবাইলে এখন ভক্ত, সব মোবাইলের দিকে চলে গেছে।
এই আয়োজন।
এই মেলাকে কিভাবে বাঁচিয়ে রাখবে? সব তো এখনকার প্রজন্ম শিশুরা এইসব মেলা তৈরি করবে বা কীভাবে এগাবে, সেরম তো সৈনিক মানে দেখা যাচ্ছে না, সবাই তো মোবাইলে ভক্ত। আপনি একজন বিখ্যাত, আপনার বাবা একজন সাহিত্যিক, তার পুত্র আপনি।